পঞ্চায়েত আপনাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছে আইএসএফ, এমনই অভিযোগ করছে।
শওকত মোল্লাকে ঘিরে চোর চোর স্লোগান ভাঙড়ে। হ্যাঁ, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, শওকত মোল্লাকে ঘিরে চোর চোর স্লোগান ভাঙড়ে।
রাস্তায় যখন যাই কিছু পাগল পাগল ছাগল থাকে, ঘেউ করে।
আজকে ভাঙড়ে বিকালবেলা যখন ভোগালিতে ঢুকেছিল তখন সেখানকার মানুষজন তাকে রীতিমতো আটকে বিক্ষোভ দেখায়।
আজকে যেহেতু ধার কাছে আসেনি, দূর থেকে ঘেউ করছিল। তো আমাদের দলের কর্মীরা তাদেরকে ভাগিয়ে দিয়েছে।
তারপর তিনি যখন সেখান থেকে বেরিয়ে ফিরছিলেন তখন তার গাড়ি ঘিরে, তার গাড়িকে লক্ষ্য করে এলাকার জনগণ চোর চোর বলে স্লোগান দেয়।
এখন এটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড়ে আইএসএফ এর যে অবস্থা, পাগলা কুকুরের চাইতে খারাপ।
হ্যাঁ, শওকত মোল্লা যিনি ভাঙড়ের দায়িত্ব রয়েছেন, সেই শওকত মোল্লাকে রীতিমতো চোর চোর বলে স্লোগান দিচ্ছেন।
যেখানে যাচ্ছি ঘেগু ঘেগু করছে। যতই নোংরামি করুক, যতই বদমাশি করুক,
সেই ভিডিও আপনাদেরকে দেখাবো।
তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতবে, মানুষ তৈরি আছে। আর আমরা খুব পরিষ্কার করে বলি,
আপনারা শুনলেন শওকত মোল্লার গাড়ি কনভয় যখন যাচ্ছিল তখন কিন্তু শওকত মোল্লাকে ঘিরে চোর চোর স্লোগান দিচ্ছিল জনতা।
তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতবে, মানুষ তৈরি আছে।
এবং শুধু তাই নয়, আজকে বিকালবেলা যখন ভোগালিতে গেলেন সেখানে জনগণ এবং বিরোধী দলের লোকজন তাকে রীতিমতো ঘিরে আটকে রাখে দীর্ঘক্ষণ।
আর আমরা খুব পরিষ্কার করে বলছি, ঢিল যদি তোমরা ছোড়ো পাথর কিন্তু খাবে, এটা খুব পরিষ্কার করে বলে দিচ্ছি। আমরা যেমন নোংরামি করতে চাই না, কেউ নোংরামি করুক এটাও আমরা চাই না।
তারপর সেখান থেকে যখন তিনি বেশ চিত্র বার করে, তিনি যখন বাড়ি ফেরার চেষ্টা করেন, তৃণমূলের লোকজনকে ডেকে যত্রতত্র চেষ্টা করে, তখন গ্রামের মানুষজন জনতা তাকে চোর চোর বলে স্লোগান দিয়েছেন।
এই ধরনের কোনো ঘটনাই নেই, কোনো বিক্ষোভ না, কিছু না। কয়েকটা পাগল ছাগল এসে একটু ঘেউ করছিল, তারা আস্তে আস্তে পরবর্তীতে পালিয়ে গেছে।
আইএসএফ এর অভিযোগ যে পঞ্চায়েত অফিসে তৃণমূলের দলীয় মিটিং করছেন আপনি।
আর এই নিয়ে কি বলছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা, তাদের বক্তব্য শোনাবো।
তৃণমূল কংগ্রেস কোথায় মিটিং করবে এতে ওদের কৈফিয়ত দেবে না।
এখানে কিছু বলার নেই। এখানে একটা কথা আমরা বলবো, যারা কাজ করতে পারে না তারা একটু বড় বড় কথা বলবে, আমরা ওইসব কথা কোনো গুরুত্ব দেই না। এটা একটা প্রশাসনিক জায়গা, এখানে কোনো রাজনৈতিক কোনো আলোচনা হয়নি। আমাদের এখানে আজকের অনেকগুলো সরকারি প্রোগ্রাম ছিল, সেই সরকারি প্রোগ্রামে আমাদের মাননীয় অভিভাবক, তিনি ভাঙড়ের দায়িত্বে আছেন, তিনি ভাঙড়ের অবজারভার মাননীয় অভিষেক ব্যানার্জি ও মাননীয় আমাদের ইয়ে মমতা ব্যানার্জি, আমাদের যিনি পশ্চিমবাংলার দায়িত্ব নিয়ে সমস্ত গরিব দুঃখী মানুষের দায়িত্ব নিয়ে কাজ করছেন, তানার নির্দেশে তিনি এসছেন, তিনি সাধারণ মানুষের কাজ করার জন্য এসছেন। এখানে পার্টির কোনো মিটিং হয়নি, পঞ্চায়েত অফিসে যেভাবে প্রশাসনিক কাজ করা হয় সেইভাবেই করা হচ্ছে।
কিন্তু আইএসএফরা দাবি করছে যে ওনাদেরকে ডাকা হয় না, চারটে মেম্বার আছে ওনাদেরকে ডাকা হয় না।
এটা তো এটা তো ওরা বলবেই, কারণ ওরা তো কাজ করতে পারে না। পঞ্চায়েতে আমরা মেজরিটি পার্সন, ওরা এই বোর্ডটা এই বোর্ডটা তৃণমূল কংগ্রেসের, আমরা বেশিরভাগ সদস্য আমাদের। এখানে ওরা যদি পঞ্চায়েতে না আসে, ওরা যদি মানুষের কাজ করার মানসিকতা না থাকে, তাহলে ওরা ওদেরকে আমরা বাড়ি থেকে ডেকে নিয়ে পঞ্চায়েতে ওরা ওদের তো আসা উচিত, প্রধানের সঙ্গে যোগাযোগ করে। ওরা যদি মানুষের পরিষেবা দিতে না পারে, তার জন্য দায়ভার কি প্রধানের? আমাদের সরকার দায়ভার নেবে ওরা যদি কাজ করতে না পারে?
আমাদের যে বা আমাদের যে আমাদের যে পিডব্লিউএল এর যে ঘর যে ঘর দেওয়া আমাদের মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিলেন, তিনি যেভাবে কথা দিয়েছেন সেইভাবে কাজ করছেন। যে ডিসেম্বরে টাকা দেবে, সেই ডিসেম্বরে ঘরগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেই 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 জন্যে আমরা পিডব্লিউএল এর যে যেসব বেনিফিশিয়ারি তাদেরকে ডেকেছিলাম, তাদেরকে সচেতন করেছিলাম যে আপনাদের ঘর নেই, আপনারা সঠিকভাবে ঘর করবেন এবং আমরা সঠিকভাবে আমাদের সরকারিভাবে যে টাকাটা দেওয়ার কথা তহবিল থেকে আমরা সেই টাকাটা দেবো। এই আলোচনা এটাই, এছাড়া কোনো আলোচনা হয়নি। এখানে পার্টি ওরা ওরা বলছে যে এখানে পার্টি অফিসে পরিণত হয়েছে, ওরা পার্টি অফিসে পরিণত করার মানসিকতা ওদের আছে, আমাদের নেই, আমাদের গভর্নমেন্টেরও নেই।
কিন্তু ওনারা দাবি করছে যে শওকত মোল্লাকে আপনারা এনে ওখানে পার্টির মিটিং করাচ্ছেন, কিন্তু ওনাদেরকে ডাকা হচ্ছে না আইএসএফদেরকে।
ওরা তো বলবে, যারা কাজ করতে পারে না তারা তো বলবে, ওরা তো কোনো কাজ উন্নয়ন করতে পারে না। আজকে গরিব মানুষের মাথায় একটা ছাদের ব্যবস্থা করছে আমাদের সরকার, আমাদের গভর্নমেন্ট করছে, আমাদের পঞ্চায়েত করছে, তো ওরা ওরা ওদের তো বলার কিছু নেই। যেভাবে হোক শাসক দলকে অপদস্থ করা যায়, মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করা যায়, ওরা সেই কথা ভাবছে, ওরা তো মানুষের কথা ভাবে না।
আপনার আপনার ওয়াইফ হচ্ছে প্রধান, কিন্তু আপনার ওয়াইফ পঞ্চায়েত অফিসে আসে না, আপনি সব সমস্ত কাজকাম করেন।
একদম ভুল কথা। আমার আমার ওয়াইফ, আমাদের পঞ্চায়েতের সিসি ক্যামেরা আছে, দেখলে বোঝা যাবে। এখানে আমাদের মাননীয় যে প্রধান সাহেব সাহেব আছেন তিনি কাজ করেন। আমি এই অঞ্চলের এসটি এসটি ছেলের সভাপতি। আমাদের এখানে যে গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে যারা যাতে পরিষেবা পায় সেই সহযোগিতা করি, এছাড়া অন্য কিছু না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রবীর গাইন, প্রধানের হাজব্যান্ড ও এই অঞ্চলের এসটি সেলের সভাপতি।
আজকে কি প্রধান ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল, প্রধান ছিল।
আজকে মূলত যে অভিযোগ, এখন আমরা যখন গিয়ে সেক্রেটারি সাহেবকে ধরি, প্রথমে সেক্রেটারি সাহেব বলছে যে ওদের মনে হয় তেইশ তারিখ। আমি উপরে কী হচ্ছে? সেক্রেটারি সাহেব বলছে যে এখানে প্রথম মিটিং ছিল আবাস যোজনা সম্পর্কে। আমি আবাস যোজনা সম্পর্কে যখন মিটিং, তখন আমার মেম্বাররা জানে না কেন? বলে সেটা তো বলতে পারবো না, আমরা অনলাইনে দিয়েছিলাম। আমাদের উপরে কি চলছে? সরকার সাহেব রয়েছে, উপরে কি চলছে? বলে উপরে তেইশ তারিখের মিটিং যে আছে কাঁটাডাঙ্গা, সেই বিষয় আলোচনা চলছে। তাহলে এটা কি পঞ্চায়েতটা কি টিএমসির পার্টি অফিস বানাতে চাইছে ওরা? যদি টিএমসির পার্টি অফিস তাই বলুক না, তাহলে আমরাও যেতাম, দেখতাম কি মিটিং করছে ওর ভিতরে। খালতু এরকম বলে চলবে না। যদি থানাটাকে আপনারা ঘুঘুর বাসা বানাচ্ছে, এবার পঞ্চায়েতটাকে বানাবে, তাই তো? পঞ্চায়েতের উপরে কোনোদিন কি আমি জনসাধারণের কাছে জানতে চাই, পঞ্চায়েতে কি কোনো পার্টির মিটিং হওয়া উচিত? তেইশ তারিখের যে প্রস্তুতি সভা পঞ্চায়েতে করবে কেন? পাশে মাঠ ছিল করিনি কেন? যদি ওর মিটিং করার এতই শখ ছিল, পাশে মাঠ ছিল ও করিনি কেন? কারবেলা বড় মাঠ ছিল করিনি কেন? তাহলে সেই হিসেবে তাই আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাহলে না, আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে সেক্রেটারি সাহেবকে, তাহলে কি এই তিন বছর ধরে যা মাল চুরি করে জমা করে রেখেছিলো সেই টাকাটি কি আজকে নিতে এসেছিলো? সেক্রেটারি সাহেব যখন হেসে ফেললো, ওই না কারিমুল এরকম কোনো কথা নয়। তাহলে ওটা ডিক্লিয়ার করুক এটা পঞ্চায়েত কি পার্টি অফিস। যদি পার্টি অফিস হয় তাহলে পার্টি অফিস টিএমসির লোকে যাবে, জনসাধারণ কেউ যাবে না। আগে ওনাদের ক্লিয়ার করতে হবে যে এটা পঞ্চায়েত কি পার্টি অফিস। যদি পঞ্চায়েত হয় পঞ্চায়েত সাধারণ মানুষ যাবে, আমাদের চারটে মেম্বার যাবে। যদি ওটা পার্টি অফিস হয় তাহলে জনসাধারণ তারা ফায়সালা নেবে, ওই জায়গায় কেউ যাবে না।
আপনাদের তরফ থেকে কি কোনো
বিক্ষোভ আমরা যেটা আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার আমরা সেইভাবে প্রোটেস্ট করেছি ওদের বিরুদ্ধে। এবার ভিতরে কে আটকে ছিল আমাদের বলা বোঝার দরকার, বলার দরকার নেই। আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার ছিল সেক্রেটারির বিরুদ্ধে আমরা করে দিয়েছি। এর
সেই টাইমটায় ওরা কি করে আমাদের দিয়ে কাজ করে নেয়। আজকে আমি গিয়েছিলাম, আমার মেম্বার ছিল, আমি সেক্রেটারিকে বললাম যে আমাদের যে এই যে মিটিংটা হচ্ছে এটা কিসের মিটিং? সেক্রেটারি বলল আবাস যোজনার মিটিং। প্রথম বললো আবাস যোজনার মিটিং, তারপরে যখন আমরা বললাম আবাস যোজনার মিটিং কি শুধু টিএমসির লোকই করবে, আইএসএফের লোক করতে পারবে না? তখন বললো তখন আমি জানি না, ওটা যা জানে প্রধান জানে। আমরা সেক্রেটারিকে বলে এসেছি, সেক্রেটারি এর হিসেব দেবে, আর ওই পঞ্চায়েতের যে মেন উদ্যোক্তা সেক্রেটারি, তো আমরা সেক্রেটারির কাছ থেকে আমরা এটা এর বুঝে নেব। আর যদি ক্যানিং পূর্ব থেকে এসে এখানে যদি মিটিং করে যেতে পারে, আমাদের এখানে এই বুথে রিজাউল গাজী আমাদের ভাই এখানে শহীদ হয়েছে, এখান থেকে যদি ও যদি মিটিং করে চলে যেতে পারে, দ্বিতীয় দিন পঞ্চায়েতে কি অবস্থা হবে জনগণই বলবে।
আজকে আপনারা বিক্ষোভ দেখিয়েছেন,
আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমাদের কাজ দিচ্ছে না, যে পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিটা আমরা বন্ধ করতে চাই।
কি দুর্নীতি হয়েছে?
সমস্ত সমস্ত রকম।
আপনাদেরকে না ডেকে কি ওরা নিজেরা দুর্নীতি করছে?
আমাদের তো কোনো রকমের ডাকাই হয়নি, আমাদের ডাকা হয়নি। ওদের পছন্দ মতো লোক, তাও ভোগালি ওয়ানের হলে হয়, ভোগালি টু, শানপুকুর, তারপরে বারজুলি, সমস্ত লোক এসে তিনতলায় শওকত মোল্লা মিটিং করে। আমার নাম রাকেশ ইসলাম, আমি একশো নিরানব্বই বুথের পঞ্চায়েত সদস্য।